RG Kar কাণ্ডকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ, উঠছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও। কিন্তু তাতেও দমবার পাত্রী নন মমতা বন্দ্যোপাধ্যায়। এই উত্তাল পরিস্থিতির মধ্যে ratri sathi নিয়মাবলী চালু করেছে রাজ্য সরকার। তাতে মহিলাদের নাইট ডিউটি না দেওয়ার সুপারিশ দেওয়া হয়েছে, আর যা নিয়েই তুমুল বিতর্ক শুরু হয়। তারই মধ্যে মঙ্গলবার বিধানসভায় সেই প্রসঙ্গই তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল পেশের সময় মুখ্যমন্ত্রী বলেন, মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে, মেয়েদের সুরক্ষার্থেই এই উদ্যোগ বলে জানান তিনি।
ratri sathi করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে।
আর তৃণমূল সরকারের এই পদক্ষেপের চূড়ান্ত সমালোচনা করলেন তরুণী চিকিৎসকের বাবা ও মা। তাদের মতে ছেলেমেয়ের মধ্যে বৈষম্য দেখিয়ে দিচ্ছেন, এটা সরকারের অক্ষমতা, আখেরে মেয়েদের ছোট করা হচ্ছে।
আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়। ছেলেরা 12 ঘন্টা, মানে মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে, ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে,
বৈষম্য।
হ্যাঁ, ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান,
বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে। এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করি।
বেশি কাজ করবে, মেয়েরা 12 ঘন্টা বেশি কাজ করতে পারবে না। আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে 10টার সময় 11টার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে হতো, যাবে না সেখানে? তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে।
সরকারের অক্ষমতা,
তাহলে বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছে।
সরকারের অক্ষমতা।
এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে।
মেয়েদের নাইট ডিউটি নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের সমালোচনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, পশ্চিমবঙ্গে কর্মরত মহিলারা যে রাতে সুরক্ষিত নন তা বিধানসভায় স্বীকার করে নিয়েছেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য তার পদত্যাগ করা দরকার। আরজিকর কাণ্ডের তদন্তভার সিবিআই নেওয়ার পরই তা নিয়ে রাজনীতি করার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার সিবিআই এর তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। এমনকি ধর্ষণের ঘটনায় যাতে মামলা তড়িঘড়ি শেষ হয় তার জন্য কেন্দ্রকে চিঠি লিখেছিলেন তিনি। আর এবার দোষীদের সাজা বাড়াতে নতুন বিলও পাশ হয়েছে বিধানসভায়। কিন্তু যতই তিনি রাজ্যের মানুষের কাছে ভালো সাজতে যান না কেন, ততবারই কিছু না কিছু গড়বড় করে ফেলেন। এবারও তার অন্যথা হলো না। রাজনৈতিক মহলের একাংশের মতে নিজে একজন মহিলা হয়ে মহিলাদের সুরক্ষা দেওয়ার ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়, তাই রাত্রি সাথীর মাধ্যমে মহিলাদের ক্ষমতা কমানোর চেষ্টা করছেন তিনি, বরং তাদের গৃহবন্দী করে রাখতে চাইছেন তিনি। Bureau report, Ritam Bangla.